ভাই আপনার বাকি টাকা দুপুকে দাওয়া টাকা রেপানে ওনার কাছে এটা কিভাবে সম্ভব ভাইয়া তুমি টাকাটা নষ্ট করছো দেখো আরে নষ্ট করছি না বোন এটা তোর জন্যই লিখেছি দেখ আর এটা তুই লিখে দে কি লিখেছে এখানে এখানে এটা লিখে তো টাকাটাই নষ্ট করে ফেলেছো এই টাকা চলবে না তো এটা নিয়ে আমি কি করবো আরে বোন না চললে কোনো সমস্যা নেই আমি তো তোকে এটা খরচ করার জন্য দিইনি তুই এটা তোর পার্সেল রেখে দিবি যখন তুই ফালতু খরচ করবি এই টাকাটা তোকে ফালতু খরচ করা থেকে বিরত রাখবে আরে ভাই টাকা কি আপনি নেবেন না হ্যাঁ কেন তো নেবোই কিন্তু তুমি আমাকে বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো? সারা দিন কত মানুষ আমার কাছ থেকে পানি নিয়ে টাকা দেয়। আমি কিভাবে বলবো কে দিয়েছে? আরে ভাই, এই যে দেখো, এই টাকা লেখা আছে। আর এই লেখা টাকা তো সহজে কেউ নিতে চায় না। তুমি কারণ নিয়েছো? আরে ভাইয়া, এই টাকা তো আমি আপনাকে ভুলে দিয়েছি। এটা আমার গার্লফ্রেন্ড আমাকে দিয়েছিল। সে বলেছিল কাউকে না দিতে। কি? এটা তোমার গার্লফ্রেন্ড তোমাকে দিয়েছে? কে তোমার গার্লফ্রেন্ড? আরে ভাই, তাতে আপনার কি যায় আসে? আমি আপনাকে বদলে অন্য টাকা দিচ্ছি। আরে ওই আমার যাই আসে সত্যি করে বলো এই টাকাটা তোমাকে কে দিয়েছে কে তোমার গার্লফ্রেন্ড কি নাম তার আরে ভাই তার নাম আমার মনে নেই আরে ভাই তোমার কি মাথা খারাপ তোমার গার্লফ্রেন্ডের নাম তোমার মনে নেই আরে ভাই আমি কি বলবো আমি তো ছয় সাতটা মেয়ে পটিয়ে রেখেছি এইসব পানি বিক্রি করে কে এখন আর চলা যায় তাই তাদের থেকে টাকা নিয়ে সংসারে খরচ করি তাছাড়া আর কিছু না দেখো ভাই তুমি সত্যি করে আমাকে বলো এই টাকাটা তোমাকে কে দিয়েছে আরে ভাই তুমি জানো না এই টাকাটা একটা ক্রিমিনালের কাছে থাকার কথা ওই মেয়েটা একটা ক্রিমিনাল তুমি যদি ওই মেয়েটাকে ধরিয়ে না দাও তাহলে এই টাকা তোমার কাছে পাওয়া গেছে তোমাকে এই ক্রিমিনাল মনে করে জেলে ঢুকে দেবো না না স্যার আমি আপনাকে বলছি পিয়া তো এক হাজার টাকা বিকাশ করেছিল নেহা তো নোট দিয়েছিল হ্যাঁ স্যার হ্যাঁ স্যার মনে পড়েছে মনে পড়েছে ঠিক আছে তুমি ওই মেয়েকে কল করে তাড়াতাড়ি এখানে আসতে বলো ঠিক আছে স্যার আমি এখনই তাকে এখানে আসতে বলছি আপনি তাকে জেলে নিয়ে যান বিক্রি কেন আরে এটাই তো আমার ব্যবসা কিন্তু তুমি তো একজন ক্রিমিনাল আরে তুমি এটা কি বলছো আমি কি ক্রাইম করেছি ভাইয়ের সাথে প্রতারণা করেছিস তুই ভাইয়া তুমি এখানে কি করছো আমি কিছুক্ষণ আগে ওর কাছ থেকে এই পানিটা কিনেছি আর তোর সব সত্য আমার সামনে চলে এসেছে এসব কি বোন এই টাকাটা আমি তো তোকে রেখে দেওয়ার জন্য দিয়েছিলাম আর তুই এই টাকাটা ওই ছেলেকে দিয়ে দিয়েছিস ভাইয়া অপু সে তোমার ভাই আপনি পুলিশ অফিসার না না আমি পুলিশ অফিসার না এসব আমি নাটক করেছিলাম লজ্জা করে না তোর ছয় সাতটা মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে তাদের কাছ থেকে টাকা নিতে তুহিন আমার ভাই এসব কি বলছে হ্যাঁ আমি সব ঠিক কথাই বলছি সে আজ নিজের সত্যটা তার নিজের মুখে স্বীকার করেছে আর তুই এই ধরনের একটা ছেলের সম্পর্কে জড়িয়েছিস আর আমাকে কিছুই বলিসনি নি ভাইয়া আমি দুঃখিত আসলে আমি ভয় পেয়েছিলাম আর তুহিন তো চাকরি খুঁজছে ও আমাকে বলেছিল যে ও যতদিন না চাকরি পায় ততদিন আমাদের সম্পর্কের কথা কাউকে না বলতে কিন্তু আমি জানতাম না সে এক নম্বরের মেয়ে পাগল এই চিটারের কারণে আমি আমার ভাইয়াকে ঠকিয়েছি তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া আমি সত্যিই দুঃখিত আচ্ছা ঠিক আছে আজ তোর কারণে আর এই টাকাটার কারণেই জানা গেল এই ছেলে একটা ধোকাবাজ সে প্রথমে মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসায় তারপরে তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ছেড়ে দেয় আর সে তোর সাথে এটাই করতে চেয়েছিল এই তোর এসব খেলা আজই শেষ আমি এখনই পুলিশকে ফোন করে তোকে তাদের হাতে তুলে দেবো ভাইয়া প্লিজ আমি আজ থেকে সব কিছু ছেড়ে দেবো আপনি পুলিশকে কিছু বলবেন না আমার জীবনটা না হলে নষ্ট হয়ে যাবে হ্যাঁ ভাইয়া ছেড়ে দাও ঠিক আছে বোন এ শোন আমার বোন বললো তাই আজ তোকে আমি ছেড়ে দিলাম এরপর যদি তুই এমন কোনো কিছু করিস তাহলে সেটা তোর জন্য ভালো হবে না বুঝেছিস চল বোন room I saw you stand I reached out slowly for your hand stars above began to shine knew then you would be mine Whispers soft like morning's prose, heartbeats tangled in delight, never felt a love so right, lost in your eyes. Stood still, we found our place. Journeys end and souls begin. Life now shared thick and thin.